হুমায়ুন কবিরের অবস্থা হচ্ছে কি ছিনু কি হনু। সত্যি কি সে সাচ্চা মুসলিম, নাকি সে দাঙ্গাকেই বেশি প্রশ্রয় দেয়, নাকি সে ভারসাম্যহীন? সে কি সত্যি ভুলে গেল এক ধাক্কা অর্ধ বাবরি ধাজা তোড়? নমস্কার। এখন বাংলার রাজনীতিতে একটাই নাম, হুমায়ুন কবির। একজন মসজিদকে ধার করেছে, কত বড় সাচ্চা মুসলমান সেটা বোঝাবার জন্য, আর একজন গীতাকে ধার করেছে। আমি গীতাকে যে ধার করিয়েছি আজকে তাকে নিয়ে আমি আলোচনা করব না, তাকে আমি অন্যদিন আলোচনা করব। প্রথমত তাকে আলোচনার মধ্যে না রাখাই ভালো। দ্বিতীয় কথা হচ্ছে, আমি আজকে মসজিদ যে ধার করেছে সে হুমায়ুন কবিরকে নিয়ে আমি আলোচনা করতে চাই। সে কি আমাদের বিধায়ক ছিল, আজকে সে সাসপেন্ড হয়েছে, সে তৃণমূল কংগ্রেসের নামে বলছে বলে কি আজকে আমি বলতে বসেছি? না। প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, কোন দল সে করবে, কোন দলের সম্বন্ধে সে বলবে। এই বাক স্বাধীনতা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিন্তু সবাইকে দিয়েছে, বাংলার মানুষকে দিয়েছে। সিপিএম এর মতো বাক স্বাধীনতা কিন্তু কেড়ে নেয়নি। প্রথম, এই হুমায়ুন কবির নিজেই জানে না আমি কোন দিকে যাব। কেন? কখনো বলছে আমি সিপিএম কংগ্রেসের সাথে অ্যালায়েন্স করব, কখনো বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি এক্স সিএম করে ছাড়ব, কখনো বলছে আমি অনেকগুলো সিট জিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাব, জামাই আদর পাবো, কখনো বলছে যে বিজেপি যদি জেতে এখানে যদি তাদের মুখ্যমন্ত্রী হয় আমার কোনো আপত্তি নেই, কখনো ঘোষণা করছে যে মিমের সাথে আমার কথা হয়ে গেছে, তার সাথে আমি জোট করছি, কখনো বলছে যে আমাকে মেরে ফেলা হবে। তৃণমূল কংগ্রেস খুনের রাজনীতিতে বিশ্বাস করে না। যদি বিশ্বাস করত তাহলে সুদীপ্ত সেনকে কাশ্মীর থেকে এখানে নিয়ে আসতো না। ওকে নিয়ে এসেছিল বলেই মমতা বন্দ্যোপাধ্যায় সারদার এই এত কিছু হলো তদন্ত। সিপিএম হলে কবে ওকে ওইখানেই মেরে দিত। এ ব্যাপারও তো বাংলার মানুষ জানে। সুতরাং খুনের রাজনীতি তৃণমূল কংগ্রেস কোনোদিন বিশ্বাস করেনি, করবে না। আর আপনাকে মেরে লাভটা কি? ছুঁচো মেরে কেউ হাত গন্ধ করে? আমি যদি আপনার বায়োডাটা বলি, হুমায়ুন কবিরের যদি বায়োডাটা শোনেন তাহলে তো অবাক হয়ে যাবেন। উনিশশো আটানব্বই সাল কংগ্রেস থেকে তৃণমূলে, দু হাজার সাল তৃণমূল থেকে কংগ্রেস।
দু হাজার আট সাল সেখানে আবার কংগ্রেস ত্যাগ, দু হাজার এগারো সাল কংগ্রেস থেকে বিধায়ক, দু হাজার বারো সাল কংগ্রেস থেকে তৃণমূল, দু হাজার ষোলো সাল নির্দল প্রার্থী, দু হাজার আঠারো সাল নির্দল থেকে কংগ্রেস, দু হাজার উনিশ সাল কংগ্রেস থেকে বিজেপি প্রার্থী হওয়া, দু হাজার একুশ সাল বিজেপি থেকে তৃণমূল, তারপর ভরতপুরে বিধায়ক। এই যে বিরাট বড় জার্নি, সাচ্চা মুসলমানের কোনো পরিচয় আছে? নীতিশ কুমারের সাথে কোনো পার্থক্য আছে? আগের রাজনীতির যে পল্টুরাম খালি পাল্টি খেত, তার সাথে কোনো পার্থক্য আছে? বাংলার যারা আপনার যারা বেরাদরি, অর্থাৎ যারা সাচ্চা মুসলমান যারা আছে, তারা কিন্তু আপনাকে একদম চেনে স্বার্থান্বেষী মানুষ হিসাবে কোথায় গুড় সেখানে খালি ঝাঁপ মেরেছে। আপনি বলুন তো, যে বিজেপি তার বিশ্ব হিন্দু পরিষদ থেকে শুরু করে শিবসেনা থেকে শুরু করে মোহন তাকরি থেকে শুরু করে তারপর আপনার বজরং দল থেকে শুরু করে সবাইকে সঙ্গে নিয়ে ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভেঙে দিল, আপনি সেই বিজেপিকে দু হাজার উনিশ সালে কি করে আঁকড়ে ধরলেন? কি করে নিজেকে চৌকিদার বলে আপনি পোস্টার ছাড়লেন? কিভাবে দিল্লিতে গিয়ে সমস্ত নেতাদের জড়িয়ে ধরে নিজের আখের গোছাবার চেষ্টা করলেন, বলতে পারেন? এই বিজেপি দু হাজার চোদ্দ সালে জেতবার পর সেভেন্টি নাইন উনআশি জন মন্ত্রী হয়েছে, একজন মুসলমান ছিল? ছিল না। দু হাজার উনিশ লোকসভা নির্বাচন মাত্র ছজনকে প্রার্থী করেছিল। জম্মু কাশ্মীরের তিনজন, পশ্চিমবঙ্গের দুজন, লাক্ষাদ্বীপের একজন, four point four two percent. এই বিজেপি উত্তরপ্রদেশে চারশো তিনটে বিধানসভার যে আসন, সেখানে কোনো মুসলিম প্রার্থী দেয়নি। গুজরাটে একশো বিরাশিটা আসন মুসলিম প্রার্থী দিয়েছিল, দেয়নি। কর্ণাটকের দুশো চব্বিশটা আসন বিধানসভার, সেখানে কোনো মুসলিম প্রার্থী দিয়েছিল, দেয়নি। জম্মু কাশ্মীর মুসলিম অধ্যুষিত অঞ্চল, বিশেষ যে সুবিধা সেই সেইটাকে রদ করে দিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করে দিয়েছিল। এবং দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ বিভিন্ন ধর্মীয় সাম্প্রদায়িক ঘটনা দু হাজার নশো খানা ঘটেছে। আপনি সেই বিজেপির হাত ধরে প্রার্থী হয়ে গেলেন। আপনি বলুন তো, আপনি প্রার্থীও হবেন, আবার আপনি বলবেন পরবর্তীকালে বাবরি মসজিদ করবেন। আপনার কাছে আপনার কাছে সোজাসুজি দুটো কোশ্চেন। আপনি কেন বাবরি কথাটা কেন ধার নিলেন? বাবরি মসজিদ আপনি মসজিদ তো করতেই পারেন, বাবরি কথাটা কেন ধার নিলেন? কেন ছয় ডিসেম্বরটা গিয়ে আপনি চুজ করলেন?
এটা আপনার কাছে প্রথম কোশ্চেন আমার। বাংলার মানুষ জানতে চাইছে কেন ওই বাবরি মসজিদ, যে বাবরি মসজিদ ধ্বংস হবার আগেই পয়লা ফেব্রুয়ারি উনিশশো ছিয়াশি সাল অরুণ নেহরুর বুদ্ধিতে হিন্দুকে খুশি করবার জন্য রাজীব গান্ধী এমন একটা কাজ করে ফেলল রাম মন্দিরের দরজা খুলে, যার প্রেক্ষিতে উনিশশো সাতাশি সালে সাতশো এগারো খানা দাঙ্গা হয়েছিল, তিনশো তিরাশি জন মারা গেছিল। উনিশশো অষ্টআশি সাল ছশো দশ খানা দাঙ্গা হয়েছিল, দুশো তেইশ জন মারা গেছিল। উনিশশো উননব্বই সালের তিরিশে সেপ্টেম্বর সেখানে ইটের ওপর শ্রীরাম লিখে রামশিলা নিয়ে বিরাট বড় মিছিল। সেখানে কি দেখা গেল? মধ্যপ্রদেশের ইন্দোর, বিহারের কিংবা আপনার ইউপির সমস্ত জায়গায়, অর্থাৎ আটটা রাজ্যের চল্লিশটা জায়গায় দাঙ্গা বেঁধেছিল, মানুষ হত্যা হয়েছিল। আপনি ভুলে গেলেন? আপনি ওটাকে কি ভারতবর্ষের এই একটা অঙ্গরাজ্য, অর্থাৎ এই যে রাজ্য পশ্চিমবঙ্গে, সেটাকে বয়ে নিয়ে আনতে চাইছেন, জানে এখানকার যেন এই অশান্তিটা এখানে যেন হয়? আপনি ভুলে গেলেন ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালের যে বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, সেই ধ্বংস হওয়ার পর গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, হরিয়ানা, কর্ণাটক, বিহার, তামিলনাড়ু, মোট দশটা রাজ্যের আটাত্তরটা জেলায় কারফিউ জারি হয়েছিল, দাঙ্গা লেগে গেছিল, রক্তে ভেসে গেছিল। আপনি ভুলে গেলেন? আপনি সেইটাকে নিয়ে আসতে চাইছেন? আপনি আসতে চাইছেন বারোই মার্চ উনিশশো তিরানব্বই সাল বাবরি মসজিদ ধ্বংসের পর বোম্বাই এক্সচেঞ্জ যে অফিস থেকে শুরু করে দক্ষিণ মধ্য মুম্বাইয়ের একের পর এক জায়গায় পরপর বিস্ফোরণ ঘটেছিল, তিনশো জন মানুষ মারা গেছিল, হাজার জন সেখানে আহত হয়েছিল। আপনি সেটাকে কি বহন করে বাংলায় আনতে চাইছেন? তাহলে কেন বাবরি মসজিদ আপনি ওইটাকে রাখলেন? কেন ছয় ডিসেম্বর আপনি রাখলেন? আপনি কি সাচ্চা মুসলমান? আমার সন্দেহ আছে। সাচ্চা মুসলমান যদি হতেন তাহলে কি ভুলে যেতেন? বারোটা দশ মিনিট আপনাদের ওই বাবরি মসজিদের ওপর বিশ্ব হিন্দু পরিষদ পতাকাটা লাগিয়ে দিল, আর উমা ভারতী থেকে সাধ্বী দুজনে একসাথে মিলে স্লোগান তুলছে, এক ধাক্কা অর্ধ বাবরি ধ্বজা তোর দো। আপনি কি ভুলে গেলেন?
আপনি এত কিছু ভুলে গেবেন, গেছেন আমি বুঝতে পেরেছি, কারণ না হলে আপনি বিজেপির সাথে ঘর করলেন কি করে? কিন্তু আপনি সাচ্চা মুসলমান হতে পারলেন না। আপনার বাবরি মসজিদের জন্য প্রচুর টাকা সামনে পড়েছে, চাঁদা হিসাবে উঠেছে, কারণ মানুষ ধর্মকে সামনে রেখে একটা মসজিদ হবে তার জন্য চাঁদা দিয়েছে। এই চাঁদা দেওয়া মানে আপনাকে ভোট দেওয়া নয়, চাঁদা দেওয়া মানে আপনাকে সমর্থন করা নয়। কারণ একটা সমাজ এমন ভাবে গড়তে হয় যাতে আমাদের পরবর্তী যারা জেনারেশন আছে তারা যেন সুস্থ সমাজ পায়। আপনি যে সমাজ ব্যবস্থাকে ওই জোর করে টেনে আনবার চেষ্টা করছেন বাবরি নাম আর ছয় ডিসেম্বরটাকে সামনে রেখে, তো রক্তাক্ত ইতিহাস, রক্তাক্ত সমাজ গড়বে, ভালো সমাজ গড়বে? তাই আপনার যে পরিকল্পনা, আপনি যে বিজেপির সাথে ডিল করেছেন হাজার কোটি টাকার থেকে বেশি কোটি টাকা নিয়ে, বেশ কয়েক হাজার কোটি টাকা, এই ডিল আপনাকে আমি বলে দিচ্ছি, যার যার সাথে আপনার জোট করবার করে নিন, আমাদের কিচ্ছু যায় আসে না। আপনি যদি ভাবেন যাদের পরিষ্কার যারা মুসলিম, যাদের পাশে এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থেকে গেছে, যাদের কথা মমতা বন্দ্যোপাধ্যায় সারাক্ষণ তাদের পাশে পাহারাদারের মতো থাকে, আপনার ওই ঠুনকো কথায় সে ভোট বেরিয়ে যাবে আপনি কখনো ভাববেন না। কারণ সবার উপরে মানুষ সত্য। ধর্ম তো এক একটা মানুষের হতেই পারে, কিন্তু মানুষ তো সত্য সবার উপরে। সেই মানুষকে মান্যতা যদি কেউ দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় দেয়, অভিষেক ব্যানার্জি দেয়। তাই আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনার ভয় নেই তৃণমূল কংগ্রেসের দিক থেকে, আপনার জীবনহানির কোনো ভয় নেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। আবার বলছি, খুনের রাজনীতি তৃণমূল কংগ্রেস কোনোদিন করেনি, করবে না। কিন্তু যদি কেউ বাংলাতে অশান্তি ঘটাবার চেষ্টা করে, যদি কেউ বাংলা শান্তি নষ্ট করবার চেষ্টা করে, যদি সাম্প্রদায়িক দাঙ্গাতে কোনো ব্যক্তি উৎসাহ দেয়, যদি প্রত্যক্ষ পরোক্ষভাবে সে দোষী প্রমাণিত হয়, সে যে হরিদাস পালই হোক না কেন, মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চুপ করে বসে থাকবে না। তৃণমূল কংগ্রেস থাকবে কি থাকবে না মানুষ ঠিক করবে, আপনার মুখের কথা ঠিক করবে না। কারণ আপনি সারাটা জীবন শুধু নিজের আখেরের কথা চিন্তা করেছেন। সারাটা জীবন কিভাবে দুধে ভাতে থাকবেন তার জন্য একটার পর একটা রাজনীতির দল পাল্টেছে। আমি আজকে দাঁড়িয়ে বলতে পারি আমি তৃণমূল কংগ্রেস করতে পারি, কিন্তু আজকে দাঁড়িয়ে বলতে পারি আপনাকে দলে নেওয়া যে কোনো রাজনৈতিক দলের ভুল, নেওয়াই উচিত হয়নি আপনাকে।
তাহলে আপনার এই আজকে যেগুলো দেখাচ্ছেন না তেজ, ওই তেজ বলে কিছু থাকতো না, এটা জেনে রাখবেন। তাই এইটুকু শুধু অনুরোধ, পরবর্তী যারা প্রজন্ম তাকে ভালো রাখবার জন্য নিজের স্বার্থটাকে সামনে রেখে বাংলার বুকে কোনো অশান্তি ডেকে আনবেন না। বিজেপির সাথে কম্প্যাক্ট হন না, মিলেমিশে যান, কিচ্ছু করতে পারবেন না। এসআইআর কিছু করতে পারবে না, হুমায়ুন কবির কিছু করতে পারবে। দু হাজার ছাব্বিশে একটা দলে জিতবে, তার নাম তৃণমূল কংগ্রেস, নেত্রী একটাই থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়। নমস্কার, ভালো থাকবেন এবং সজাগ থাকবেন।